করব? তো নবীজি বললেন, তুমি তোমার মায়ের খিদমত করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খিদমত করব? বলে, তুমি তোমার মায়ের খিদমত করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খিদমত করব? বলে, তুমি তোমার মায়ের করো। আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খিদমত করব? বলে, তুমি তোমার বাপের খিদমত করবে। মায়ের হলো তিন, বাপের হলো চার। মায়ের কয় হলো? বাপের হলো চার, আর মায়ের হলো তিন। আমি আপনাদেরকে বলবো বাপ, মা আপনার জন্য যত না পরিশ্রম করে, মা আপনার জন্য যত না কষ্ট করে, যে আপনার মা রাতে রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না, রাত্রিতে না খেয়ে মা থেকেছে, কিন্তু আপনার মুখে খাবার উঠিয়ে দিয়েছে। ও মুসলমান গো, আপনার মা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। পৌষ মাসের শীতে রাত্রিতে বিছানায় প্রসাব করে দিয়েছি, প্রসাব পায়খানা করে দিয়েছি, কিন্তু শীতের রাত্রিতে মা ওই ভিজা ভিজা কাঁথাতে শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছে। মাকে ঠান্ডা লেগেছে, কিন্তু কলেজার সন্তান, কলেজার টুকরা সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বুকের উপর নিয়ে শুয়ে আছে। সেই মা, ও মুসলমান, সেই মা আপনাকে এতটাই ভালোবাসে, সেই মা যদি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে, কিন্তু যিনি আপনার আমার রব, যিনি আপনার আমার স্রষ্টা, যিনি আপনার আমার প্রতিপালক, যিনি আপনাকে আমাকে বানিয়েছে বাপ, তিনি তো হলেন আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে তুমি অন্যায় করবা, তুমি গুনাহ করবা, ও বান্দা তুমি পাহাড় সমতুল্য যদি তুমি গুনাহ করো, আমাকে একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলে বান্দারে আমি তোমার তওবাকে কবুল করে নিলাম। ও বান্দা, তোমার পাহাড় সমতুল্য গুনার কারণে আমার কাছে একটা চোখের পানি এক ফোঁটা ফেলে দিলে, একবার তওবা করো, আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানিয়ে দেব, নিষ্কলঙ্ক বানিয়ে দেব। আজ আমি আপনাদেরকে বলবো মুসলমান গো, ওগো গদিয়া এলাকার মুসলমান, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ এত বড় মেহেরবান, সে আল্লাহকে আজকে আমরা চিনি না। আর না চিনার কারণে আজকে মুসলমানদের বড় দুর্দিন। এ বাপ, মুসলমানদের দুর্দিন এই প্রজেক্টর বন্ধ হয়ে গেছে, প্রজেক্টর বন্ধ হয়ে গেছে, মা বোনের ওদিকে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে। প্রজেক্টরওয়ালা তুমি যেখানে থাকো তাড়াতাড়ি এসো। আমার বাবা জীবনের আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা।
ও মুসলমান গো, মারা তো লাগবেই, মরে তো যেতেই হবে। আল্লাহ দুনিয়ার জমিনে বলেছে, আল্লাহ বলে বান্দারে তোমরা শয়তানের ইত্তেবা করো না, ইসলামের ভিতরে ঢুকে যাও। কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কোরআনে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে ঈমানদারেরা তোমরা পুরোপুরি ইসলামে ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের ইত্তেবা করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, বেশক তোমার আমার শত্রু সে হলো শয়তান। ওই শয়তান থেকে দূরে সরে যেতে হবে, শয়তান থেকে সরে যেতে হবে। আর শয়তান থেকে আমরা যদি না সরে যাই, ও মুসলমান গো, আপনাকে আমাকে কিন্তু মৃত্যু ছেড়ে দেবে না, আপনাকে আমাকে কবর ছেড়ে দেবে না, আপনাকে আমাকে পরকাল কিন্তু ছেড়ে দেবে না। ঘটনা মনে হয়ে গেল, না বলেও থাকতে পারি না। কবর কোন জায়গা শুনেলেন? আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীর সঙ্গে মা খাদিজাতুল কুবরার যখন বিবাহ হয়েছিল, বিবাহ বন্ধন হয়েছিল, বিবাহ বন্ধন হয়েছিল। আল্লাহর নবী দয়ার নবীর সঙ্গে খাদিজার যখন বিবাহ হয়েছিল, সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সব উজাড় করে নবীকে দিয়ে দিয়েছিলেন। হঠাৎ আল্লাহ নবী একদিন বাড়িতে নেন, একদিন দুদিন তিন দিন তিনি বাড়িতে ছিলেন না। তিন দিন পরে তিনি বাড়িতে ঢুকলেন। দরজায় গিয়ে আস্তে করে লক দিয়েছে। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরজা খুলে দিলেন। বিশ্ব নবী বলেন, খাদিজা গো, তুমি সঙ্গে সঙ্গে আস্তে করে লক করার সঙ্গে সঙ্গে দরজা কেন খুলে দিলে? ও খাদিজা, আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়েছি, আমি তোমার ওপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি। ও খাদিজা, তুমি কান্না করো কেন? হযরতে খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখছেন কান্না করে, চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরিয়ে দেয়। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? তোমার চোখে কি হয়েছে? কোনো ব্যাপার হয়েছে নাকি খাদিজা? আল্লাহ নবী ও খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন, হযরতে খাদিজার পরনে একটা শাড়ি ছিল, যে শাড়িটা এমন করে ছিঁড়ে গেছে, সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই, সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই। হযরতে খাদিজাকে রাসূল বলেন, খাদিজা তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো নাকি? বাড়িতে বাজার নাই এই জন্য কান্না করো নাকি? ও খাদিজা, তুমি কান্না করো কেন? নবী যত বলে হযরত মা খাদিজাতুল কুবরার চোখ দিয়ে তত পানি ঝরে যায়। বিশ্ব নবী খাদিজার চোখের দিকে তাকিয়ে তিনিও কান্না করে দিলেন। আল্লাহর নবী বলছেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন? বলে, নবী গো, আমার কাপড় ছিঁড়ে গেছে, এর জন্য আমি কান্না করি নাই। ও গো নবী, আমার বাড়িতে বাজার নাই, এই জন্যে কান্না করি নাই। বলে, কেন কান্না করো, বলো বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি, আমি যখন মারা যাব, আমি যখন মারা যাব, ওই কবরে আমি কি করে থাকবো গো হাবিব? যে কবরে আলো নাই, যে কবরে বাতি নাই, যে কবরে আত্মীয় নাই, যে কবরে সাথী নাই, যে কবরে কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মা খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা, ও খাদিজা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। বলে, কেন ভয় পাওয়ার কারণ নাই? ও খাদিজা গো, তুমি যখন মারা যাবা, তোমাকে যখন কবরে রাখা হবে, আমার দুইজন বিবি তোমাকে কবরে দেখার জন্যে থাকবে। কয়জন বিবি? জোরে বলুন। তোমার জন্য দুইজন বিবি, আমার দুইজন বিবি তোমাকে কবরে দেখাশোনা করার জন্য থাকবে, তোমার কোনো ভয়ের কারণ নাই। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আমি তো আপনার প্রথম বিবি, আমার আগে তো আপনার কারো সঙ্গে বিবাহ হয় না, আপনার আবার বিবি কি করে পেলেন? আপনার বিবি কোথা থেকে এলো? ও রাসূল, আপনি তো আমাকে প্রথম বিবাহ করেছিলেন, আপনি তো আমার স্বামী, আমি আপনার বিবি, আমার আগে তো